বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ বিঘা অর্থাৎ ১৫০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের কমলাপুর ভবানীপুরের মেইন রোড থেকে এদিক দিয়ে সরাসরি প্লটে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দিক দিয়ে মাটির একটি হালট দেখতে পাচ্ছেন, সরকারি ১২ ফিটের রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দিক দিয়ে একটি রাস্তা চলে গেছে, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটি মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। এই যে দিক দিয়ে ১২ ফিটের একটি রাস্তা, এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন, এই যে উচ্চ সীমানা থেকে এই যে কচুরিপানাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ৪০ শতাংশ জমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ৪০ শতাংশ জমি রয়েছে। এই জমিটি এই যে দেখতে পাচ্ছেন এল আকৃতির একটি জমি। এই যে এই কচুরিপানাগুলো সহ এই জমিটি বিক্রয় করা হবে। এখানে ৪০ শতাংশ জমি রয়েছে এবং এই জমিটির অপোজিটে আরও একটি জমি রয়েছে, ওইখানে রয়েছে ১১০ শতাংশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে উঁচু সীমানা থেকে এই যে কচুরি পানাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি ৪০ শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ১২ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ১২ ফিটের একটি রাস্তা ওই যে ওই গ্রামে চলে গেছে। এই রাস্তার সাথে যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ১১০ শতাংশ জমি রয়েছে। এই দেখতে পাচ্ছেন জমিটি মূলত নিচু জমি, অর্থাৎ ধানের জমি বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন অল্প বাজেটের মধ্যে সরকারি রাস্তার পাশে নিচু অর্থাৎ ধানের জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে ৪০ শতাংশ।
এই যে দেখতে পাচ্ছেন, এই ৪০ শতাংশ জমির অপোজিটে, অর্থাৎ এই যে রাস্তার সাথে এই পাশে হচ্ছে ১১০ শতাংশ জমি। আপনারা চাইলে এখান থেকে আলাদাভাবেও জমি ক্রয় করতে পারবেন। যারা বিশেষ করে জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১,৭০,০০০ টাকা, প্রতি শতাংশ ১,৭০,০০০ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ১১০ শতাংশ জমি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এবং এই রাস্তাটি সরাসরি এই যে কমলাপুর ভবানীপুরের রাস্তা থেকে সরাসরি এই যে ৪০ শতাংশ এবং এই যে এই পাশ দিয়ে ১১০ শতাংশ চলে আসছে। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।